আজ আমরা পৃথিবীতে সংখ্যার দিক থেকে মুসলমান কম নয়, কিন্তু আজকে আমরা অপমানিত, নির্যাতিত, নিপীড়িত, অপদস্থ। আমরা আমাদের মূল জায়গা থেকে আমরা সরে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হও না, তোমরা ভয় করো না, অবশ্যই তোমাদের বিজয় আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব যদি তোমরা মুমিন হতে পারো। এই জন্য মুমিন হওয়ার শর্ত দিয়েছেন। জান্নাতে যেতে হলে মুমিন হওয়ার শর্ত দিয়েছেন কি? সবাই বলেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যেতে হলে মুমিন ছাড়া, মুসলমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এমনকি মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন, মুসলমান না হয়ে কবরে এসো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, ভয় করার মতন, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আমার ভাইয়েরা, তাহলে ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো। তাহলে আমরা যেভাবে আল্লাহকে ভয় করি, এই ভয় করা, এই ভয় করে যদি আল্লাহর কাছে যাই, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে কিয়ামতে নাজাত পাবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে, অর্থাৎ জীবনে সব ক্ষেত্রে আমি রব্বুল আলামিন আমার দেওয়া বিধানকে জীবনে না মেনে তোমরা আমার দরবারে এসো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হওয়ার শর্ত দিয়েছেন কোরআনে। মুমিন হওয়া তারা মুমিনদের শর্ত দিয়েছেন। আমরা কি মুমিন হতে চাই কি চাই না? চাই কি না? ঈমান আনার পূর্ব শর্ত আল্লাহ কোরআনে দিয়েছে, ফামান ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ঈমানের পূর্ব শর্ত আল্লাহ বলেছেন ফামান ইয়াকফুরু বিত-তাগুত, আগে তাগুতকে বর্জন করো, ওয়া ইউমিন বিল্লাহি, এরপর ঈমান আনো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাহলে এমন এক রাস্তা, এমন এক পথ তুমি ধারণ করবে, লা ইনফিসামা লাহা, যা তোমার হাত থেকে কোনোদিন ছিন্ন হবে না। আমার ভাইয়েরা, আমরা কয়জন মানুষ ঈমান আনার আগে ঈমানের পূর্ব শর্ত তাগুত বর্জন করেছি? আমরা আল্লাহরও বিধান মানি, তাগুতেরও বিধান মানি, কথা বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আমরা তোমারই গোলামি করি আর তোমার নিকট সাহায্য চাই। নামাজের ভিতরে বলি, আবার বাস্তব জীবনে সাহায্য চাই সমাজের তাগুতদের কাছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দ্রোহী শক্তি, আল্লাহর বিধানের বিপরীত যারা বিধান তৈরি করেছে, বিধান মানে বিধান প্রতিষ্ঠা করতে চাই, তাদের কাছে গিয়ে আমরা ধর্ণা দিও, নেতা তুমি যদি একটু আমাদের দিকে না তাকাও, তুমি যদি একটা কাট করে না দাও, তোমার যদি আমাদের দৃষ্টি না থেকে আমরা সব মারা যাব, বলি কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান ইয়াকফুরু বিত্তাগুত, আল্লাহ দ্রোহী সব শক্তিকে আগে বাদ দাও। আল্লাহ দ্রোহী যত মতবাদ পৃথিবীতে আছে না কেন, যত মানুষ আছে, যত শক্তি আছে, মানুষ শয়তান জিন শয়তান সব আগে বাদ দাও, বর্জন করো, ইয়াকফুর আগে ত্যাগ করো। ওয়ায়ুমিন বিল্লাহ, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনো। ঈমান আনার পূর্ব শর্ত তাগুত বর্জন করা। এই কথা বলেছেন কে? এই শর্ত যদি আমরা না পূর্ণ করে যদি ঈমান আনি, তাহলে আমলের অবস্থা হবে কিয়ামতে দেখা যাবে ওয়াকাদিমনা ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক বলেছেন যারা এই শর্ত অনুযায়ী যারা ঈমান না আনবে তাদের ঈমানের হালাত হবে জীবনে যা আমল করেছে সব আমলগুলো আল্লাহ ধূলিকণা করে উড়ায়া দিবেন। বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন, ওই শর্ত মাপ মেপে আমাদের ঈমান আনতে হবে। কথা বলে ঠিক কিনা? এই শর্ত যারা মেনে ঈমান আনতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই দুনিয়াতে আসমান থেকে তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করে দিবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলেছে আল্লাহ আমার রব, একনিষ্ঠভাবে তাগুত বর্জন করে আল্লাহর পরে ঈমান এনেছে, বলেছে আল্লাহ আমার রব, এ কথার পরে যারা দৃঢ় রয়েছে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তাদের জন্য আমার আমি রব তাদের জন্য আসমান থেকে তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করে দিই। ফেরেশতারা দুনিয়ায় প্রেরিত হয়ে ঈমানদারদেরকে বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও ঈমানদার ভয় করো না, চিন্তিত হইও না, ওয়াবশিরু বিল জান্নাত, তোমার জন্য জান্নাত রয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সংজ্ঞা দিয়েছেন কোরআনে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেছেন মুমিন হলো তারা যারা ঈমান আনার পরে কোনোদিন ঈমানের রাস্তাকে সন্দেহ সংশয়ের সাথে দেখে না। জানার মাল দিয়ে আল্লাহ রাস্তায় যারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, এরাই হলো প্রকৃত ঈমানের দাবিতে, এরাই হলো সত্যবাদী। আমরা ঈমান আনার পরে ঈমানের রাস্তার পরে সন্দেহ পোষণ আমাদের হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ঈমান আনার পরে ওই রাস্তাকে কোনোদিন সন্দেহ সংশয়ের সাথে তারা দেখবে না। তারা জান মাল দিয়ে আমার রাস্তায় আমার দিনকে বিজয় করার জন্য তারা চেষ্টা করবে। এরাই হলো প্রকৃত সত্যবাদী, এরাই হলো প্রকৃত সাদিকিনদের অনুসারী। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুমিন হলো ওরা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। যখন তাদের সামনে আমার আয়াত, আমার হুকুমগুলো যখন বর্ণনা করা হয়, আল্লাহ বলেছেন তাদের কলিজাটা, তাদের কলিজাটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। যাদাতুহুম ঈমান, তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, রবের উপরে ভরসা করে তারা জীবন যাপন করে, এরাই হলো মুমিন। আজ আমরা পৃথিবীতে সংখ্যার দিক থেকে মুসলমান কম নয়, কিন্তু আজকে আমরা অপমানিত, নির্যাতিত, নিপীড়িত, অপদস্থ। আমরা আমাদের মূল জায়গা থেকে আমরা সরে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হও না, তোমরা ভয় করো না, অবশ্যই তোমাদের বিজয় আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব যদি তোমরা মুমিন হতে পারো। এই জন্য মুমিন হওয়ার শর্ত দিয়েছেন। জান্নাতে যেতে হলে মুমিন হওয়ার শর্ত দিয়েছেন কি? সবাই বলেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যেতে হলে মুমিন ছাড়া, মুসলমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এমনকি মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন, মুসলমান না হয়ে কবরে এসো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, ভয় করার মতন, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আমার ভাইয়েরা, তাহলে ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। তাহলে আমরা যেভাবে আল্লাহকে ভয় করি, এই ভয় করা, এই ভয় করে যদি আল্লাহর কাছে যাই, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে কিয়ামতে নাজাত পাবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে, অর্থাৎ জীবনে সব ক্ষেত্রে আমি রব্বুল আলামিন আমার দেওয়া বিধানকে জীবনে না মেনে তোমরা আমার দরবারে এসো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হওয়ার শর্ত দিয়েছেন কোরআনে। মুমিন হওয়া তারা মুমিনদের শর্ত দিয়েছেন। আমরা কি মুমিন হতে চাই কি চাই না? চাই কি না? ঈমান আনার পূর্ব শর্ত আল্লাহ কোরআনে দিয়েছে, ফামান ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ঈমানের পূর্ব শর্ত আল্লাহ বলেছেন, ফামান ইয়াকফুরু বিত-তাগুত, আগে তাগুতকে বর্জন করো, ওয়া ইউমিন বিল্লাহি, এরপর ঈমান আনো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাহলে এমন এক রাস্তা, এমন এক পথ তুমি ধারণ করবে, লা ইনফিসামা লাহা, যা তোমার হাত থেকে কোনোদিন ছিন্ন হবে না। আমার ভাইয়েরা, আমরা কয়জন মানুষ ঈমান আনার আগে ঈমানের পূর্ব শর্ত তাগুত বর্জন করেছি? আমরা আল্লাহরও বিধান মানি, তাগুতেরও বিধান মানি, কথা বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আমরা তোমারই গোলামি করি আর তোমার নিকট সাহায্য চাই। নামাজের ভিতরে বলি, আবার বাস্তব জীবনে সাহায্য চাই সমাজের তাগুতদের কাছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দ্রোহী শক্তি, আল্লাহর বিধানের বিপরীত যারা বিধান তৈরি করেছে, বিধান মানে বিধান প্রতিষ্ঠা করতে চাই, তাদের কাছে গিয়ে আমরা ধর্ণা দিও, নেতা তুমি যদি একটু আমাদের দিকে না তাকাও, তুমি যদি একটা কাট করে না দাও, তোমার যদি আমাদের দৃষ্টি না থেকে আমরা সব মারা যাব, বলি কি না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান ইয়াকফুরু বিত-তাগুত, আল্লাহ দ্রোহী সব শক্তিকে আগে বাদ দাও। আল্লাহ দ্রোহী যত মতবাদ পৃথিবীতে আছে না কেন, যত মানুষ আছে, যত শক্তি আছে, মানুষ শয়তান জিন শয়তান সব আগে বাদ দাও, বর্জন করো, ইয়াকফুর আগে ত্যাগ করো। ওয়ায়ুমিন বিল্লাহ, এরপর আল্লাহর প্রতি ঈমান আনো। ঈমান আনার পূর্ব শর্ত তাগুত বর্জন করা। এই কথা বলেছেন কে?
এই শর্ত যদি আমরা না পূর্ণ করে যদি ঈমান আনি, তাহলে আমলের অবস্থা হবে কিয়ামতে দেখা যাবে ওয়াকাদিমনা ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক বলেছেন, যারা এই শর্ত অনুযায়ী যারা ঈমান না আনবে তাদের ঈমানের হালাত হবে জীবনে যা আমল করেছে সব আমলগুলো আল্লাহ ধূলিকণা করে উড়ায়া দিবেন। বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন, ওই শর্ত মাপ মেপেই আমাদের ঈমান আনতে হবে। কথা বলে ঠিক কিনা? এই শর্ত যারা মেনে ঈমান আনতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই দুনিয়াতে আসমান থেকে তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করে দিবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলেছে আল্লাহ আমার রব, একনিষ্ঠভাবে তাগুত বর্জন করে আল্লাহর পরে ঈমান এনেছে, বলেছে আল্লাহ আমার রব, এ কথার পরে যারা দৃঢ় রয়েছে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তাদের জন্য আমার আমি রব তাদের জন্য আসমান থেকে তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করে দিই। ফেরেশতারা দুনিয়ায় প্রেরিত হয়ে ঈমানদারদেরকে বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও ঈমানদার ভয় করো না, চিন্তিত হইও না, ওয়াবশিরু বিল জান্নাত, তোমার জন্য জান্নাত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সংজ্ঞা দিয়েছেন কোরআনে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেছেন মুমিন হলো তারা যারা ঈমান আনার পরে কোনোদিন ঈমানের রাস্তাকে সন্দেহ সংশয়ের সাথে দেখে না। জানার মাল দিয়ে আল্লাহ রাস্তায় যারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, এরাই হলো প্রকৃত ঈমানের দাবিতে, এরাই হলো সত্যবাদী। আমরা ঈমান আনার পরে ঈমানের রাস্তার পরে সন্দেহ পোষণও আমাদের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ঈমান আনার পরে ওই রাস্তাকে কোনোদিন সন্দেহ সংশয়ের সাথে তারা দেখবে না। তারা জান মাল দিয়ে আমার রাস্তায় আমার দিনকে বিজয় করার জন্য তারা চেষ্টা করবে। এরাই হলো প্রকৃত সত্যবাদী, এরাই হলো প্রকৃত সাদিকিনদের অনুসারী। বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, মুমিন হলো ওরা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। যখন তাদের সামনে আমার আয়াত, আমার হুকুমগুলো যখন বর্ণনা করা হয়, আল্লাহ বলেছেন তাদের কলিজাটা, তাদের কলিজাটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। যাদাতুহুম ঈমান, তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, রবের উপরে ভরসা করে তারা জীবন যাপন করে, এরাই হলো মুমিন।